দেখো, এই আমি কুমড়ো পাতা নিয়েছি, আমার গাছেরই কুমড়ো পাতা হয়েছে, দেখো এক একটা কত বড় বড়। এখন চিংড়ি মাছ ভাপাবো। এটাকে সাইড দিয়ে কেটে কুমড়ো পাতাটা একটু ঘষে নিয়েছি। আর দেখো এখন এই চিংড়ি মাছ তো যেইভাবে মালাইকারি করো সেইভাবেই আমি কেটে মেখে নিয়েছি। এখন এই কুমড়ো পাতা একটু তেল মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর একটু ধরবেও বেশি করে। দেখো আজকে এই বাবার জন্য কুমড়ো পাতার চিংড়ি মাছ, আর আমাদের হবে বিরিয়ানি। তার জন্য দেখো কত বড় বড় চিংড়ি, মানে কুমড়ো পাতা দুটো ভালো করে মাখিয়ে নিয়ে, হ্যাঁ, একটু কাজুটা দিয়ে যা দিয়ে দিয়েছি মাখিয়ে নিয়ে এখন কুমড়ো পাতায় ভাপাবো এটা। তোমরা তো জানোই কী কী দিতে হয়, সেই জন্য সেটা আর দেখালাম না। হ্যাঁ, না দেখিয়ে আমি এ করছি। আর দেখো কী করে যে ভাঁজ করবো এত বড় কুমড়ো পাতাটা। যাই হোক, আমি এইভাবেই ভাঁজ করলাম। এই প্রথম কুমড়ো পাতায় করছি, অন্য পাতায় করেছি। আর এই যে নতুন কাঠি, এই কলা গাছ, এই গাছ থেকে নারকেল গাছ দিয়ে ছিঁড়ে এনেছি, নতুন কাঠি একটু গুঁজে দিলাম এটা। এই দেখো, এইভাবে এইটাও করে নিলাম। জানি না এই পাতায় করলে কি হয়, পাতাটাও খাওয়া যায়। কচু পাতায় করলে, পাতায় করলে আলাদা স্বাদ, আর আমরা যে মালাইকারি করি সেটাই আলাদা স্বাদ, জানো তো। এরপরে এটাকে কি করব দেখবে তোমাদের। মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি, একটু 10 মিনিট দিয়ে দেবো। এই 10 মিনিট দিলাম, টাইমটা দিয়ে দিয়ে দিলাম। হোক, 10 মিনিট পরে কি করি। হয়ে গেছে দেখো 10 মিনিট। 10 মিনিট পরে দেখো কিরকম হয়েছে, পুরো হয়ে গেছে। এখন উপরে পাতাটা ভাজা হয়নি, তার জন্য কি করব, তার জন্য এই যে আমি এই দেখো একটা চা ইয়ে বসিয়েছি, ননস্টিকে প্যান বসিয়েছি, তোমরা কড়াই বসালেও পারো। সামান্য একটু হয়ে গেছে, খাওয়া যায়। পাতাটাও তো আমরা খাবো, তার জন্য এটা একটু এপাশ ওপাশ করে ভেজে নেবো। আর ভিতরটা তো পাতার হয়েই গেছে, সেই জায়গাটা তো আমরা তেল দিয়েই ছিলাম। আর এটা এত মোটা পাতাটা, একটু যদি না এপাশ ওপাশ করে ভাজি ভালো লাগবে না। আর গন্ধ বেরিয়েছে কি ও। এই যে বার করে একটুখানি ভেজে নিলাম এপাশ ওপাশ করে। দেখো কেমন হয়েছে, খুলে দেখি একটু, একটা খুলি তোমাদের। পাতাটা তো খাওয়াই যাবে, কুমড়ো পাতা, কুমড়ো চিংড়ি। আর দেখো চিংড়িটা হয়েছে কেমন, ও দেখেছেন একদম। এই দেখো, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্য করেই কিন্তু জানিও।